এখনো পর্যন্ত ইলেকশনের যে ক্যাম্পেইনের যে পারমিশন, মোট পারমিশন এখনও পর্যন্ত দেওয়া হয়েছে বিভিন্ন সভা মিছিল সমস্ত মিলিয়ে বত্রিশ হাজার বিয়াল্লিশটি পারমিশন আমাদের সুবিধা অ্যাপের মাধ্যমে এটা দেওয়া হয়। বত্রিশ হাজার বিয়াল্লিশটি পারমিশন দেওয়া হয়েছে। আমরা ডিটেলটা আপনাদের যখন প্রেস নোট দিচ্ছি ওতে দিয়ে দেবো কোন কোন ক্যাটাগরির কী কী পারমিশন আছে। এবং লাস্ট শেষ গত চব্বিশ ঘন্টায় তিনশো উনআশিটি পারমিশন দেওয়া হয়েছে। চতুর্থ পর্যায়ে ভোট গ্রহণ করা হবে যেখানে সেখানে ক্রিটিক্যাল পোলিং স্টেশন ফাইনালাইজ হয়েছে। এই যে আটটি লোকসভা কেন্দ্রে চতুর্থ পর্যায়ে ভোট গ্রহণ করা হবে, তার মধ্যে দশ বহরমপুরে পাঁচশো আটান্নটি পোলিং স্টেশন রয়েছে ক্রিটিক্যাল, বারো কৃষ্ণনগরে রয়েছে তিনশো আটত্রিশটি, তেরো রানাঘাট তপশিলি জাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে চারশো দশটি, আটত্রিশ বর্ধমান পূর্ব তপশিলি জাতি সংরক্ষিত এখানে তিনশো একটি, উনচল্লিশ বর্ধমান দুর্গাপুরে চারশো বাইশটি, চল্লিশ আসানসোলে তিনশো উনিশ, একচল্লিশ বোলপুর তপশিলি জাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে ছশো উনষাট এবং বিয়াল্লিশ বীরভূম লোকসভা কেন্দ্রে ছশো চল্লিশটি ক্রিটিক্যাল পোলিং স্টেশন ঘোষণা করা হয়েছে। মোট এই পর্যায়ে অর্থাৎ চতুর্থ পর্যায়ে তিন হাজার ছশো সাতচল্লিশটি ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে। সিভিজিলের মাধ্যমে যে সমস্ত কমপ্লেন এ পর্যন্ত পাওয়া গেছে তার মোট সংখ্যা সতেরো হাজার একশো একাত্তর। এ পর্যন্ত তেতাল্লিশ হাজার ছশো পঁয়ত্রিশটি ফায়ার আর্মস জমা পড়েছে, একশো আটটি ইন্টারস্টেট নাকা এবং ছশো আটষট্টিটি ইন্ট্রাস্টেট নাকা চলছে বিভিন্ন জেলার মধ্যে। ফ্লাইং স্কোয়াড টিম রয়েছে এখন এক হাজার আটটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম পাঁচশো তিয়াত্তরটি। এ পর্যন্ত পুলিশ যে ইলিগাল আর্মস সিজ করেছে তার পরিমাণ এরকম। ইলিগাল ফায়ার আর্মস সিজ হয়েছে চারশো ছিয়ানব্বই, কার্ট্রিজ ছশো পঁচাশি, বিস্ফোরক একচল্লিশ দশমিক তিন ছয় কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে এগারোশো উনআশিটি। বিভিন্ন এজেন্সি আমাদের যে সিজার করছেন সারা রাজ্যে পয়লা মার্চ থেকে, তার মোট পরিমাণটা বলে দিচ্ছি ক্যাটেগরি ওয়াইজ। মোট ক্যাশ সিজ হয়েছে এখনও পর্যন্ত কুড়ি কোটি তেষট্টি লক্ষ টাকা। লিকার যা সিজ হয়েছে তার আর্থিক মূল্য আটষট্টি কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। Drugs, contraband drugs, narcotics seize হয়েছে আঠাশ কোটি নব্বই লক্ষ টাকা। প্রেশাস মেটাল পঁয়তাল্লিশ কোটি আটান্ন লক্ষ টাকা, ফ্রিবিজ তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা এবং অন্যান্য জিনিস আটান্ন কোটি উনষাট লক্ষ টাকা উনসত্তর লক্ষ টাকা। মোট দুশো ছিয়াশি কোটি বারো লক্ষ টাকার সিজার হয়েছে এখনো পর্যন্ত। ষষ্ঠ পর্যায়ে লোকসভা সাধারণ নির্বাচনের জন্য election commission নোটিফিকেশান ঘোষণা করেছেন, প্রকাশিত করেছেন।
আটটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে এই ষষ্ঠ পর্যায়ে। তিরিশ তমলুক, একত্রিশ কাঁথি, বত্রিশ ঘাটাল, তেত্রিশ ঝাড়গ্রাম তপশিলি উপজাতি, চৌত্রিশ মেদিনীপুর, পঁয়ত্রিশ পুরুলিয়া, ছত্রিশ বাঁকুড়া এবং সাঁত্রিশ বিষ্ণুপুর তপশিলি জাতি সংরক্ষিত আসনে। অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালটের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, শেষ দিন জমা দেওয়ার হচ্ছে অ্যাপ্লিকেশান জমা দেওয়ার অর্থাৎ টুয়েলভ ডি জমা দেওয়ার শেষ দিন ফোর্থ মে, চৌঠা মে। ছয়ই মে হচ্ছে নমিনেশনের শেষ দিন, নমিনেশান জমা দেওয়ার। স্ক্রুটিনি হচ্ছে সাতই মে। নয়ই মে প্রার্থী তালিকা প্রকাশিত হবে এবং পঁচিশে মে ভোট গ্রহণ করা হবে। তৃতীয় পর্যায়ের ভোট হবে সাতই মে, আপনারা জানেন। আজকে উনত্রিশ তারিখ লাস্ট ডেট অফ উইথড্রল, আজকে প্রার্থী তালিকা ফাইনালাইজ করা হবে, হলে আমরা জানিয়ে দেব। তৃতীয় পর্যায়ের যে আমাদের ভোট গ্রহণ করা হবে আগামী সাত তারিখে, তার একটু ডিটেল কয়েকটা আপনাদের দিচ্ছি। চারটি লোকসভা কেন্দ্রে আগামী সাতই মে ভোট নেওয়া হবে। সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোট পোলিং স্টেশন অক্সিলারি সহ হচ্ছে এক হাজার আটশো বারোটি। এখানে মোট ভোটার আঠারো লক্ষ বাষট্টি হাজার পঁয়ত্রিশ জন। আট নম্বর মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে অক্সিলারি সহ আমাদের পোলিং স্টেশনের সংখ্যা এক হাজার সাতশো উনষাট, সতেরো লক্ষ বিরাশি হাজার একশো উনষাট জন ভোটার রয়েছেন এই আট নম্বর মালদা দক্ষিণে। ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আঠেরোশো একান্নটি পোলিং স্টেশন আছে। এখানে টোটাল ভোটার, মোট ভোটার আঠেরো লক্ষ পাঁচ হাজার তিনশো ষাট এবং এগারো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এক হাজার নশো আটত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে, যেখানে মোট ভোটারের সংখ্যা আঠেরো লক্ষ অষ্টআশি হাজার সাতানব্বই। অর্থাৎ তৃতীয় পর্যায়ে যে ভোট গ্রহণ করা হবে সেখানে সাত হাজার তিনশো ষাটটি ভোট গ্রহণ কেন্দ্রে মোট তিয়াত্তর লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো একান্ন জন ভোটার ভোট গ্রহণ তারা ভোট দেবেন। সাত মালদা উত্তরে পঁচাশি বা তার বেশি বয়স্ক ভোটার রয়েছে ন হাজার সাতশো এগারো জন। আট নম্বর মালদা দক্ষিণে দক্ষিণে এই ভোটারের সংখ্যা সাত হাজার সাতশো একত্রিশ জন। ন নম্বর জঙ্গিপুরে ছ হাজার দুশো একাত্তর জন এবং এগারো মুর্শিদাবাদে পঁচাশি ও তার বেশি বয়সের ভোটার দশ হাজার আটশো চল্লিশ জন। এখানে বেশ কিছু মহিলা পোলিং পার্সোনাল পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র থাকছে। সাত নম্বর মালদা উত্তরে এরকম তেত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্র থাকছে। আট নম্বর মালদা দক্ষিণে সাতাশটি, ন নম্বর জঙ্গিপুরে উনআশিটি উনআশিটি এবং এগারো মুর্শিদাবাদে অষ্টআশিটি, মোট দুশো সাতাশটি ভোটগ্রহণ কেন্দ্র থাকছে যেখানে সম্পূর্ণভাবে মহিলারা ভোট পরিচালনা করবেন। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে ভগবানগোলাতে বাই ইলেকশনও হচ্ছে।
মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে আজ পর্যন্ত রাজ্যে ন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো সাতাশটি এনফোর্সমেন্ট হয়েছে, অর্থাৎ রিমুভাল, এমসিসি রিমুভাল হয়েছে। ষষ্ঠ পর্যায়ের আমরা এক্সপেন্ডিচার অবজারভার যারা আসছেন তাদের ডিটেল পেয়ে গেছি।
চলে এসেছে।
আটটা যে লোকসভা কেন্দ্রে, আটটি লোকসভা কেন্দ্রে তারা এসে গেছেন অলরেডি। সেগুলি হচ্ছে তিরিশ তমলুক, সেক্ষেত্রে তিরিশ তমলুকে এসছেন শ্রী অবিনাশ সোপান যাদব, একত্রিশ কাঁথিতে শ্রী রাজীব কুমার সিং, বত্রিশ ঘাটালে মোহাম্মদ ফৈজাল, চৌত্রিশ মেদিনীপুরে সত্যপ্রতাপ সিং, তেত্রিশ ঝাড়গ্রাম তপশিলি উপজাতি জাতি শ্রী কৃষ্ণকুমার মিশ্র, পঁয়ত্রিশ পুরুলিয়ায় শ্রী মঞ্জুনাথ এ এন, ছত্রিশ বাঁকুড়ায় শ্রী আকশায় জে তাপাড়িয়া এবং সাঁত্রিশ বিষ্ণুপুর তপশিলি জাতিতে শ্রী আংবাজাগান আর। এই আটজন এসেছেন। এদের ডিটেল ফোন নাম্বার সহ অন্যান্য যে তথ্যাদি দেওয়া দরকার সেগুলো সংশ্লিষ্ট জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকরা সংবাদপত্রে প্রকাশিত করে দেবেন বিজ্ঞাপনের মাধ্যমে।